Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে ঠিক ওই পৌনে সাতটা মতো। আজকে প্রায় অনেকটা সকালে উঠেছি, ওই সাড়ে ছটা নাগাদ, কারণ ফোনে আমার অ্যালার্ম দেওয়া থাকে। উঠে পড়েছি আর উঠেই দেখো রান্নাঘরে ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে বানাবো একটু জলখাবার। সকালবেলায় পরোটা আর আলু চচ্চড়ি করব। কালকে রাতে আর কি ময়দা মেখে রেখেছিলাম, তো সেটাই আর কি করবো। আর তার সাথে হালকা পাতলা করে সাদা আলু চচ্চড়ি আর শাঁকা শাঁকা পরোটা, তো এটাই আজকে মানে জলখাবারে রেডি করব। এখন প্রায় দিন একটু আধটু মাঝে মধ্যে জলখাবার করি, আর তাছাড়া প্রত্যেক দিনই না আমি সাড়ে দশটা এগারোটার মধ্যে ভাত খেয়ে নিই, গরম ভাত ডিম সেদ্ধ খাই। কিন্তু এক একদিন তারই মাঝে একটু রুটি পরোটা বা কোনো দিন চাউমিন এসব করি, ঘরের খাবারই করি। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে বলো যে দিদি সময় মতো খাবে। সত্যি কথা বলতে কি বলো তো, সময় মতোই খাওয়ার চেষ্টা করি আর সময় মতো খাইও, কিন্তু মাঝে মাঝে ওই একটা দুদিন না একটু এদিক ওদিক হয়ে যায়। কি বলো তো, নিজের খাবারটাও সেই নিজেকেই করে খেতে হয়। একা সংসারে সব কাজ করতে করতে একটু খাবারটা সময় মতো আর হয়ে ওঠে না, কিন্তু যতটা পারি টাইমলি খাওয়ারই চেষ্টা করি। তো তোমরা সবাই আমার এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আমার যদি কোনো রকম কোনো প্রেগনেন্সির ব্যাপারে কিছু বলার থাকে সেটাও তোমরা আমাকে বলো, কারণ বুঝতেই পারছো এটা আমার প্রথম প্রেগনেন্সি আর প্রথম এক্সপিরিয়েন্স। তো অবশ্যই তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, এভাবেই আমাকে বলো কিছু ভালো মন্দ যেটা তোমাদের ভালো লাগবে বলবে। তো চলো আস্তে আস্তে তোমরা ফুল ভিডিও দেখো, আর কেমন লাগছে আমার ডেলি ভ্লগ, আমার পুরো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিও। আর ওদিকে তোমাদের দাদা না এখনও ঘুম থেকে ওঠেনি। কালকে রাতেই ওকে বলেছি যে আমি সকাল সকাল উঠে পড়বো, উঠে খাবার রেডি করবো, তুমি একটু বেলা করে উঠবে, কারণ তোমাদের দাদা অনেক রাত অবধি জেগে থাকে, কাজ করে, মাঝে আবার কাজ টাজ করে একটু ফোনটা নিয়ে বসে, এই করতে করতে প্রায় সাড়ে বারোটা একটা হয়ে যায়। আমি এক একদিন ঘুমিয়ে যাই, সব দিন ঘুমাই না, হয়তো আবার ঘুমটা এসে গেলে ঘুমিয়ে পড়ি, নাহলে জেগেও থাকি, এই আর কি। ওই করতে করতে রাত হয়ে যায়। যাই হোক, তাই জন্য তোমাদের দাদা এখনও ঘুমাচ্ছে আর আমি এদিকে খাবারটা রেডি করছি, ও একটু বাদেই উঠে পড়বে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
বাইরে কত সুন্দর রোদ উঠেছে সকালবেলা। আমি উঠোনটা জল ছিটিয়ে দিলাম। তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে। কি সুন্দর রোদ এসছে। আমি জামা কাপড়গুলো বাইরে মেলিনি, এগুলো মেলে দেবো। কত ভালো লাগে সকালবেলায় রোদটা। ঘরের জানলাগুলো এ ঘরে খুলিনি, আমরা তো ঘরটায় শুই। কত জামা কাপড় জমেছে দেখো, কাল থেকে গোছানোরই সময় পাইনি। আর এদিকে তোমাদের দাদা ভরছে সকালে জল। কত সুন্দর রোদ উঠেছে। তো চলো তরকারিটাও বসিয়েছি, দেখো তরকারি প্রায় হয়ে গেছে, নামাবো এবার। তোমাদের দাদা সকালে জল ভরে, চা করে, আর হচ্ছে বিছানার মশারিটা গোছায়, বাকিটা আমি করে ফেলি। মশারিটা আমি ভালো পারি না। এই ডিউটিগুলো সকালেই করে, ঘরটা ঝাড় দেওয়া, এইভাবেই করি আমরা দুজনে, সব কাজ দুজনে মিলে করি, কিছু মনেই হয় না। বিয়ের প্রথম এক বছর কাজের লোক ছিল আমার, তারপরে আমরা নিজেরাই সব করি। তো চলো, প্রচুর খিদেও পেয়ে গেছে, কারণ অনেকটা সকালে উঠেছি, জলখাবার বানাতে হবে, একটা মাথায় টেনশন ছিল। তো সব মোটামুটি রেডি। তোমাদের দাদা মুখ টুক ধুয়ে এসে জল পড়েও চাটা খা মানে করবে, চা খাবো, জলখাবার খাবো, তারপর আবার রান্না করবো। তো চলো পরে আবার আসছি, টাটা।
চাগুলো এর উপরে রাখবে তো?
চাগুলো রাখো না। জল খাবার রেডি, আমরা এবার খাবো। বলো কি সুন্দর রোদ উঠেছে বাইরেটা। তুমি গুড মর্নিং বলে দাও।
Good morning, good morning, good morning.
তোমাকে সবাই ভিডিওতে দেখতেই পায় না, সবাই বলে আড়াল থেকে এদিক ওদিক পা তুলে দেখতে।
হুম ওইগুলোই ভালো,
তুমি করে দাও আমায়।
ভালো জিনিস একটুখানি ভালো, ভদ্রলোকের একটুখানি হাত পা দেখাই ভালো। হুম।
তাহলে আমরা খেয়ে নিই। আজকে অনেক সকালে উঠেছি, তোমাদের দাদা ঘুমাচ্ছিল, তাই আমি বলেছি অত সকালে উঠতে হবে না, আগে আমি সব রেডি করে নিই তারপর উঠবে, কারণ তোমাদের দাদা রাত অবধি জেগে থাকে, একটু ফোন দেখে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি, টাটা।